প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। গবাদি পশুর বিশেষ একটি গুরুত্বপূর্ণ ডোজ হলো কৃমিনাশক ডোজ। কৃমিনাশক ডোজ আমরা পাকস্থলী কৃমি এবং কলজা কৃমি ডোজ করে থাকি, যেটা হলো ট্রাইক্লোবেন্ডাজল এবং লিভামিসল হাইড্রোক্লোরাইড ইউএসপি। এটা বর্তমানে মার্কেটে রেনাডেক্স ডিএস নামে একটি নতুন ট্যাবলেট এনেছে, অপশনিন এনেছে ট্রাইমিসল ডিএস, আর এসকেপ আছে ডাবল ডেক্স, একমির আছে এলটিবেট ডিএস। প্রত্যেকটি কৃমিনাশকই আপনার ডাবল ফর্মে আসা এনেছে, যেগুলোর পাওয়ার হলো তিন হাজার প্লাস, যা দুই মনের উপরে গরুতে ব্যবহার করা হয়। একটি গবাদি পশুকে দুই থেকে তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক প্লাস লিভারটনিক ডোজটা করালে সেসব গরুর বাড়ন্ত এবং বৃদ্ধি ধারাবাহিকভাবে চলতে থাকে, এদের পুষ্টির কোনো ঘাটতি থাকে না। কারণ কৃমি, অতিরিক্ত কৃমি হলে সেসব গরু দুর্বল হয়ে যায় এবং কি রুক্ষ হয়ে যায়, গরুর স্বাস্থ্য বৃদ্ধি ধারাবাহিক রীতি ঠিক থাকে না। তাই সেই কারণে গরুর বৃদ্ধি নিশ্চিত করতে তিন মাস পর পর আপনার কৃমিনাশক ডোজ প্লাস হলো আপনার লিভারটনিক ডোজটা করে নেবেন। সেই ক্ষেত্রে আপনি বাজারে বিশেষ প্রচলিত কয়েকটি নামি দামি কোম্পানি আছে, তাদের মধ্যে আপনি এই গ্রুপগুলো বেছে নিতে পারেন। প্রত্যেকটা কোম্পানি একই গ্রুপের, ট্রাইক্লোবেন্ডাজল এবং কি লিভামিসল হাইড্রোক্লোরাইড। আপনার এর মধ্যে বিশেষ প্রচলিত হলো রেনাডেক্স, ডাবল ডেক্স, এইগুলো আপনার ডিএস ফর্মুলায় আছে, সিঙ্গেল ফর্মুলায় আছে। তো সিঙ্গেল ফর্মুলাগুলো এক মন প্লাসের গরুর জন্য একটি করে এবং কি ডাবল ফর্মুলায় দুই মন প্লাসের জন্য একটি করে বড়ি। মূল্য চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে ডাবল ফর্মুলাগুলো। তাই আপনাদের উচিত গরুকে তিন মাস পর পর অন্তর অন্তর কৃমিনাশক করা। কৃমিনাশক করেন, কৃমিমুক্ত করেন, গরুর বৃদ্ধি ও সফলতা নিশ্চিত করেন। প্রত্যেকটি খামারিকে সফল হতে হলে গরুকে কৃমিমুক্ত আগে রাখতে হবে। কৃমিমুক্ত রাখলে গরু সুস্থ থাকবে, আর গরু সুস্থ রাখলে বৃদ্ধি নিশ্চিত হবে, আর বৃদ্ধি নিশ্চিত থাকলে আপনি লাভবান হবেন। তাই প্রত্যেকটি গরুকে সুস্থ রাখতে আপনি কৃমিনাশক করেন, আর কৃমি ওষুধের জন্য চলে আসেন মেসার্স কাজী এন্টারপ্রাইজে। সকল প্রকার গরুর ওষুধের পাইকারি এবং খুচরা বিক্রয় কেন্দ্র।